আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সাইদ আল সিফাত।
আমরা আপনার আমরা থাকি আমরা শেষ দশ টাকা
আম, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে পাবলিক স্পিকিং।
আমরা ঢাকার আছি, বাসার
আমরা কিন্তু পাবলিক স্পিকিংয়ে অনেকেই অনেক দুর্বল থাকি এবং এই দুর্বলতার জন্য আমাদের প্রাত্যহিক জীবনে আমাদেরকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়।
না, আমি আমি ঢাকাটা ঢাকার টাকা আমার মাহফুজ তো আমার।
আহ, যেমন আমরা যখন অফিসে কাজ করি তখন আমাদের কমিউনিকেশনের সমস্যা হয়, বা আমরা যখন ক্লায়েন্ট হ্যান্ডেল করি, অথবা আমরা যখন আমাদের বন্ধুবান্ধবের সাথে আমরা যখন মিশি, সেখানেও কিন্তু একটি কমিউনিকেশন গ্যাপের কারণে আমরা কিন্তু কারো কাছের মানুষ হয়ে উঠতে পারি না।
আপনার ঢাকা কি ঠিক মতন আছে? হ্যাঁ, তো ওই জন্য অসুবিধা নেই। তো আপনি এর কাছে করে ফেলান, মাসে মাত্রাবে। আচ্ছা, ঠিক আছে।
আমাদের সমাজে আমরা একটা বিষয় খেয়াল করব, আমরা যারা Introvert তাদের কিন্তু বন্ধুর সংখ্যা অনেক কম থাকে।
করে একবার তাহলে আরেকজনের সাথে করবেন, তারপরে এক কাজ করবে
তাদের কিন্তু আশেপাশের সিচুয়েশন বা আশেপাশের সারাউন্ডিংস এটি কিন্তু তাদের অনুকূলে থাকে না, কারণ তারা কথা কম বলে, তারা কম মিশতে পারে।
মামুন তাহলে
এবং কথা বলাটা কিন্তু একটি আর্ট, এবং এই আর্টটিকে ডেভেলপ করতে হলে আমাদেরকে কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে।
আমার ওর নাম মাহফুজ মাহফুজ।
প্রথমে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে যে আমাদের ব্যক্তিত্ব কোন ধরনের। আমরা সাধারণত তিনটি ব্যক্তিত্ব মানুষের মধ্যে দেখে থাকি, Introvert, অ্যাম্বিভার্ট এবং এক্সট্রোভার্ট।
দশ তারিখ গেলাম, মাল আনতে গেলে মানুষ
যারা Introvert তারা তো কারোর সাথেই কথা বলতে চায় না, এমনকি তারা এমনকি তাদের যে সারাউন্ডিংস সেটিও অনেক কনফাইন্ড থাকে, সেটিও অনেক ছোট থাকে, যার ফলে তারা তাদের ঠিকমতো বন্ধুবান্ধব বানাতে পারেন না।
এখন আপনি সরাসরি আর কথা বলতে হবে না কারণ এবার বইলা বলে
তো যার কারণে তাদের কথা বলার চর্চাটাও অনেক কম থাকে। তো সেক্ষেত্রে Introvert মানুষদের জন্য যেই সাজেশনটা আমার থাকবে সেটি হচ্ছে যে তারা আগে বই পড়ুন, আপনারা জোরে জোরে বই পড়ুন।
না, আপনি যেটা বলেন, ঠিক আছে,
বই পড়লে হবে কি যে আপনার কথাটা আপনার মস্তিষ্ক শুনতে পাবে। আপনার মস্তিষ্ক কিন্তু আপনার কথা শুনতে অভ্যস্ত না, কারণ আপনি তো তেমন একটি কথা বলেন না।
আপনি লাগছে সেটা আমরা টাকা লাগবে প্রায়, তাই না?
তো তাই আপনি যখনই কথা বলতে যান তখনই আপনার ভেতরে জড়তা কিংবা আড়ষ্টতা চলে আসে।
আমরা হিসাব করে বাকি টাকা ওই আপনার টাকা নিয়ে কারণ এখন যদি আপনার এক হাজার টাকা তাহলে ব্যবসা আবার ওখানে আটকে যায়,
তো সেক্ষেত্রে আমার প্রথম সাজেশন থাকবে যে আপনি জোরে জোরে বই পড়ুন এবং আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা প্র্যাকটিস করুন এবং একটি ডিভাইসে আপনার কথাটা আপনি রেকর্ড করুন। কারণ এক্ষেত্রে যেই জিনিসটা হবে সেটি হচ্ছে যে আপনি দেখতে পারবেন যে আপনি যখন কথা বলেন তখন আপনার অঙ্গভঙ্গি কেমন হয়, আপনার বাচনভঙ্গি এবং আপনি কোন জায়গায় আটকে যাচ্ছেন সেটি কিন্তু আপনি রেকর্ড করার পরে নিজে থেকেই ধরতে পারবেন এবং সেই জিনিসগুলো নিয়ে কাজ করার একটি বড় সুযোগ পাচ্ছেন।
আনা যেতে পারে। সরি, ঠিকই বলছি, আপনার একেবারে শেষ, একেবারে শেষ করে দেন আনা যাবে না। হ্যাঁ, সঠিক, সেটাই দুই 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 লাগবে, ঠিক আছে? আর
তো অবশ্যই এই তিনটি স্টেপ যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে আপনাদের কথা বলার মধ্যে যে আড়ষ্টতা সেটা অনেকাংশেই কমে যাবে।
আমি এটাই চাচ্ছি, আমি চাই ধরেন ব্যবসা কম করবো, ঠিক আছে? ব্যবসা কম করবো, বাকি কাস্টমার বেশি ধরবো।
এবারে আসি যারা অ্যাম্বিভার্ট, মানে যারা কিছু সময় এক্সট্রোভার্ট এবং কিছু সময় যারা Introvert.
দেখা যাক আল্লাহ ভরসা, ঠিক আছে মামু।
তো তাদেরকে নতুন করে কিছু বলার নেই, কারণ তাদের মধ্যে অলরেডি সেই গুণগুলো আছে। তারা কিন্তু এক্সট্রোভার্টের ভূমিকাও কিন্তু তারা পালন করছে কিছু সময়, তার মানে তারা কথা বলতে পারে।
তো তাদের মধ্যে পাবলিক স্পিকিং কোয়ালিটিটা থাকার সম্ভাবনা অনেক বেশি। তবে আপনারা যেটি করতে পারেন যে আপনারা প্র্যাকটিস করতে পারেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, আপনার ফোনে আপনার কথাটি আপনি রেকর্ড করবেন, তাহলে যে জিনিসটা হবে যে আপনি খুব ভালো বুঝতে পারবেন যে আপনার কোথায় কোথায় সমস্যা হচ্ছে, আপনার আপনার কোথায় কোথায় আরও ডেভেলপমেন্টের প্রয়োজন। এবার আসি যারা এক্সট্রোভার্ট। এক্সট্রোভার্টদের ক্ষেত্রে সাজেশনটা একটু ভিন্ন হবে, কারণ এক্সট্রোভার্টরা কিন্তু মাঝে মাঝে একটু অতিরিক্ত কথা বলেন। তো এই অতিরিক্ত কথা বলার কারণে কিন্তু আমাদের ক্লায়েন্টরা অনেক সময় বিরক্ত হয়ে যান, বা আমাদের আশেপাশের যারা থাকেন তারা কিন্তু অনেক বিরক্ত হয়ে যান, কিন্তু সাহস করে আমাদের তারা কিছু বলেন না। তো আমরা যে কাজগুলো করতে পারি, আমাদের কথার ভেতরে অনর্থক কথাগুলোকে আমরা খুঁজে বের করে আনতে পারি, যে আমাদের মধ্যে যে অভ্যাসটা আছে যে অতিরিক্ত কথা বলা, তো সব কথা কিন্তু ফ্রুটফুল হয় না, সব কথা কিন্তু আমাদের পটেনশিয়াল হয় না। তো আমরা আমাদের কোন কথাগুলো পটেনশিয়াল এবং কোন কথাগুলো অনর্থক সেগুলো কিন্তু খুঁজে বের করতে পারি। তো সেগুলো যখন আমরা খুঁজে বের করতে পারবো তখন কিন্তু আমাদের কথাটা আরও গোছানো হবে এবং আমরা আমাদের কথা বলার সময় পজ দিব। যেমন আমি এখন কথা বলছি, আমি কিন্তু আমার কথা বলার মধ্যে অনেক বিরতি দিচ্ছি, প্রত্যেকটা ক্লজ শেষ করার পরে একটি মিনিমাম বিরতি দিচ্ছি। তো এই এই যে এই বিরতি দেয়াগুলো, এই বিরতি দেয়া কিন্তু আপনার কথাগুলোকে আরও সুন্দর করে তুলবে। যেমন আমি যে এখন আমার কথাটি ভিডিও করছি, এই ভিডিওটি শেষ করার পরে আমি কিন্তু দেখতে পারবো যে আমি কোথায় কোথায় আটকে গিয়েছি, আমি কোথায় কোথায় আমার আরও বেশি ডেভেলপমেন্ট করা প্রয়োজন, কোথায় কোথায় আমি কথাগুলোকে রিপিট করেছি। তো সেই বিষয়গুলো যখন আমি জানতে পারবো তখন কিন্তু আমার কথা বলার যে আমার কথা বলার যে দক্ষতা, এটা কিন্তু আরও অনেক বেশি বৃদ্ধি পাবে, কারণ আমি কিন্তু আমার দুর্বলতাগুলোকে নিয়ে কাজ করতে পারবো। তো এই হচ্ছে পাবলিক স্পিকিংয়ের একটি ফান্ডামেন্টাল টিপস, যে আমরা যদি আমাদের এই টিপসগুলো ঠিকমতো আমরা পালন করতে পারি বা এটা যদি আমরা চর্চা করতে পারি, তো তাহলে কিন্তু আমি বিশ্বাস করি যে আমরা পাবলিক স্পিকিংয়ে আরও অনেক বেশি দক্ষ হয়ে উঠব।